আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল দুবাই ঋষিকা সিল্ক জর্জেট ওড়না থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন Samiya fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ঋষিকা সিল্কের যে কি পরিমাণে চাহিদা বলে বুঝাইতে পারবো না। আবারও আমাদের স্টক হয়েছে, যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নিবেন, তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নিবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন। এই যে একটা ডিজাইন, চারটা করে কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, সালোয়ার পিন করা পেয়ে যাবেন। এই যে দেখেন সালোয়ার পিন করা, এমনকি ওড়নাটা সম্পূর্ণ জর্জেটের ওড়না, খুবই দামি কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি ঋষিকা সিল্ক। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এখানে যে পরিমাণে কাপড় দেওয়া আছে যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। জর্জেট ওড়না Rishika silk, original Dubai Rishika silk, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট ধরে নিতে হবে। দেখেন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন এটা হলো সালোয়ার পিন করা, ওড়নাটা সম্পূর্ণ জর্জেটের ওড়না পেয়ে যাবেন মাত্র 650। Original Rishika silk, original Dubai Rishika silk georgette ওড়নার সিল্কের থ্রি পিস, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো কলম খুবই চাহিদার থ্রি পিস, খুবই চাহিদার থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, একবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ড্রেসগুলা দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার আছে, সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর original Dubai Rishika silk, original Dubai Rishika silk georgette ওড়না সিল্কের থ্রি পিস। এই যে দেখেন এটা হলো সালোয়ার, আর এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ জর্জেট ওড়না। এই যে দেখেন একের এক হাতের মুঠা হিসাব পড়ে, খুবই সুন্দর। মাত্র 650। Original Dubai Rishika silk, original Dubai Rishika silk, georgette ওড়না, সিল্কের থ্রি পিস, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেসগুলা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার দেখেন খুবই সুন্দর, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। এই যে এটা হলো ওড়নাটা, জর্জেট ওড়না, আর এটা হলো সালোয়ার। এই সালোয়ার দিয়ে আপনার চাইলে একটা কামিজ বানাইতে পারবেন, সালোয়ার দিয়েও একটা কামিজ বানাইতে পারবেন, খুবই সুন্দর। মাত্র 650, মাত্র 650 টাকা। Original Dubai Rishika silk, georgette ওড়না, সিল্কের থ্রি পিস, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এই যে দেখেন বল ডিজাইন, খুবই চাহিদার একটা থ্রি পিস, চারটা করে কালার, সেট ধরে নিতে হবে। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন এটা হলো সালোয়ারের কাপড়, আর এই হলো ওড়নাটা দেখেন খুবই সুন্দর, একেবারে পিওর জর্জেটের ওড়না, বডি সালোয়ার সিল্কের পেয়ে যাবেন মাত্র 650। Original Dubai Rishika silk, original Dubai Rishika silk, georgette ওড়না, সিল্কের থ্রি পিস, মাত্র 650 টাকা। সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে এটা হলো স্যালোয়ারের কাপড়, এটা হলো ওড়না। দেখেন ওড়নাটা কলম খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 650। Original Dubai Rishika silk, original Dubai Rishika silk, georgette ওড়নার সিল্কের থ্রি পিস, মাত্র 650 হোলসেল প্রাইস। সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস, অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। এই যে দেখেন এটা হলো সালোয়ার পিন করা, আর এই হলো ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, খুবই সুন্দর, মাত্র 650।
মাত্র 650 টাকা। সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, খুবই এক্সক্লুসিভ। মাত্র 650 টাকা। Original Dubai Rishika silk, georgette ওড়না, সিল্কের থ্রি পিস, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন। এই যে দেখেন, এটা হলো সালোয়ার পিন করা, এ হলো ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মাত্র 650। অরিজিনাল দুবাই ঋষিকা সিল্ক, জর্জেট ওড়নার সিল্কের থ্রি পিস, মাত্র 650 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।